এসো এসো।
এই নাও তেল, আর টুটিতে ভালো করে লাগাবা, যেন দড়ি দিলে দড়িটা পিছলে চলে যায়, তবে তো ঠান্ডা ভালো হবে নাকি?
তোর জ্ঞান দিতে হবে না, তুই যা। একটু গায়ে বল নেই রে, এটা আবার খোলো না।
আরে বড় ভাই,
আল্লাহ রে,
তোমার কি হয়েছে গো?
আমার মাজা সুতোটা টেনে ধরিল, ছেড়ে গেল রে।
কি হয়েছে কি এইভাবে বসি কেন?
আর বলিস রে, খুব ঠান্ডা লেগেছে, ঠান্ডায় পেছন ছাড়ছে না।
আরে কই গো, পেছু তো কেউ নাই।
ও আল্লাহ রে, ওই দেখো ওই দেখো, বেশ এক সাইডে ছেড়িল, আবার এক সাইডে ধরলু রে। আরে তুই গায়ে হাত না দিয়ে কথা বলতে পারিস নি, ঠান্ডা পেছনে থাকে। আজকে 3-4 দিন ধরে ঠান্ডা লেগে আছে আমার।
ও
তুই কিসের জন্য আছিস সেটা বল।
বড় ভাই, আমার কাছে ঠান্ডা ভালো হওয়ার তেল আছে, তুমি কি নিবা?
ঠান্ডা ভালো হওয়া ওষুধ?
হ্যাঁ।
ও ভাই রে, গায়ে হাতে কিছু বল নেই। কোথায় সেই ওষুধ আর ক টাকা দাম বল, আমি নেবো। ক টাকা দাম তুই সেটা বল আমাকে।
আরে তুমি জানো তেলে কিরম কাজ জানো তুমি?
আমারে সেটা গায়ে হাত না দিয়ে বলা যায় না। বল তোর ওষুধের কি কাজ বল।
আরে ওই তেলটাই বিরাট কাজ গো,
আজকে 3-4 দিন ধরে গায়ে ব্যথায় উঠতে পারছি নি রে। যত টাকা দাম হোক আর যত বড় ওষুধই হোক আমি নেবো ভাই, তুই আমাকে বল ক টাকা দাম বল, আমি নেবো।
500 টাকা দাম। তোমার নাক জাম মানে তোমার ও জামও ছেড়ে যাবে।
সেটা আবার কি জাম রে? সেলাসা জাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বুকে যন্ত্রণা করছে। তুই টেনশন নেই নি, তুই দাঁড়া, আমি ঘর থেকে টাকা এনে দিয়েছি।
আরে তাড়াতাড়ি যাও গা।
গায়ে হাত না দিয়ে কথা বলে না। এ ধানের টাকা, আমার বিকালের মধ্যে ওষুধ চাই।
ঠিক আছে ভাই, তোমায় আমি বিকেলের মধ্যে দিয়ে দেবো।
হুম হুম,
ঠিক আছে ভাই, তাহলে আসি।
যাও ভাই যাও ভাই, শালা গায়ে হাতটা দিচ্ছে না, কথা বলতে পারে না।
হ্যালো শিখা।
কি বলবা বলো।
তোমাকে আমি কিছু দিতে পারিনি বলি তুমি আমার উপর রাগ করে আছো তো?
আমি তোমার উপর রাগ করবো কেন? তুমি কিসের জন্য ফোন করেছো সেটা বলো।
ঠিক আছে, তুমি মাঠের রাস্তায় আসো, তোমাকে কিছু বলতেও চাই, তোমাকে কিছু দিতেও চাই, তুমি আসো।
ঠিক আছে, কি এমন দেবো দেখবো।
ঠিক আছে আসো। ইয়েস, আমি যাই।
আসছে কই? সব সময় দেরি করে আসে।
হ্যাঁ চলে আইছি।
যাও, তোমার সাথে আমি আর কথা বলবো না কো। তুমি আমাকে একটা মেকআপ বক্স কিনে দিচ্ছ না, আবার ফোনে রিচার্জ করে দিচ্ছ না, তারপর আবার তুমি প্রতিদিন দেরি করে আসছো।
এইসব না কিনে দিলে তুমি কি কথা বলবে না? তুমি কি কথা বলবে না?
এই চোরা, এত জোরে কেউ চিল্লায় হে? আমরা একটা শুভ কাজ করছিলাম, শুভ কাজটা ভঙ্গ হয়ে গেল।
হ্যাঁ রে, তুই শৈশির ভুঁইয়ে কি এমন শুভ কাজ করছিলি?
হাগু করছিলাম, হাগু।
আরে ছি ছি, দিয়ে এত বাদে ছক্কার সাথে দাঁড়া তো, তোর থাকিস, দাঁড়া দাঁড়া তো, দাঁড়া পালাবি না, দাঁড়া। দেখ। শোনো শোনো শিখা, এ তোকে 500 টাকাটা আমি বড় ভাইয়ের কাছ থেকে মেরে নিয়ে আসলাম। যাও তুমি ফোনে রিচার্জ করবা আর হাতের কাছে চুড়ি কিনবা। ঠিক আছে তাহলে এখন যাও, আবার পরে দেখা করব। বড় ভাই আমায় খুব জ্বালিয়েছে, এই একটা সুযোগ, বড় ভাইয়ের ব্যবস্থা এবার আমি করব। যাই তেলটা তৈরি করি। হয়েছে হয়েছে, এবার যাই তেলটা দিয়ে আসি গা।
কাজ হয়ে গেলে একটু মাথা কপালটা টিপে দিস রে।
ঠিক আছে।
মনে এসেছিস?
হ্যাঁ।
আমার ওষুধটা এনেছিস ভাই?
এই দেখো তোমার তেল, দিনে 3 বার মাখবা, ঠিক আছে?
তোর ভাবি যদি মাখিয়ে দেয় কিরাম হবে?
হ্যাঁ, ভাবিকে দিয়ে মাখালে ঠান্ডা পুরো কমে যাবে।
কই রে?
ধরো।
তোকে আমি পরে এক বান্ডেল বিড়ি কিনে দেবো, যা।
কি গো, কি হয়েছে বলো?
এ দা, ওই ঠান্ডা লেগেছে, সর্ষের তেলে হবে না, এই জাপানি তেল মাখতে হবে। তুই দাঁড়া, তেলটা মাখিয়ে দে। ও বাবা, কি ঠান্ডা লাগছে রে।
এ আবার কি তেল গো? কোম্পানির নাম ফাম লিখা নেই।
ওটা বিদেশি তেল, জাপানি তেল, জাপানি।
ও, এই তেল তো কেমন মুত মুত গন্ধ করছি।
আরে ওটা বিদেশি তেল, ওটা গন্ধ লাগবে, তুই লাগা। তুই লাগা।
আমার কিন্তু সন্দেহ লাগছে।
এটা সন্দেহ করার জিনিস? আরে না রে, ওটা বিদেশি তেল, একটু মুত মুত গন্ধ হবে, তুই লাগা।
দেখি ওই হাতটা দাও।
হাঁসুলিতে দে, হাঁসুলিতে।
আরে বড় ভাই, তোমার কি হই গো?
তুই যে কালকে তেলটা দিয়ে গেলে, বললি ঠান্ডা ভালো হবে, ঠান্ডা তো ভালো হয়নি, গায়ে হাতে সব মুতুরি হয়েছে।
আচ্ছা বলো তো, তোমাকে তেলটা কিনে দিল কে? দিল কে বলো তো?
ও তো ওই শালা দিয়েছে, ওই শালা আমায় তেলটা দিয়েছে। আবার ও তো তোর সেই পিছনে তলায় 500 টাকা ছিল, ওইটা ওকে আমি দিয়েছি, তারপর আমাকে তেলটা দিয়েছে।
আমার কত কষ্টের পয়সা গো। দাঁড়া খাসি, তোর ব্যবস্থা করছি।
মার্শালের মাজায় মার, মাজায় মাজায়।
নে খাসি নে, খাস তুই। আজ তোমার বাড়ি কুলাইটি কোথাকার, আমার স্বামীকে আজে বাজে তেল মাখিয়েছে। নে খাসি।